18ই মার্চ মঙ্গলবার কলকাতায় আয়োজিত হয়েছিল Filmfare Glamours and Style Awards West Bengal 2025। বাইপাসের ধারে একটা পাঁচতলা হোটেলে আয়োজিত হয়েছিল এই অনুষ্ঠান। তবে কেবল এই ইভেন্টের পুরস্কার নয়, এর রেড কার্পেটও বর্তমানে চর্চায়। সেখানে এক এক সেলেবের এক এক কাণ্ড, আর তা নিয়ে নেটিজেনদের আলোচনার শেষ নেই। কখনো শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের ভুল ইংরেজি উচ্চারণ তো কখনো দেবলীনা দত্তের আফ্রিকান পোশাক, সবটা নিয়ে সরগরম নেট দুনিয়া। আর এবার আলোচনায় Anuradha Mukherjee এর বগলের দাগ। ফিল্মফেয়ারের পেজ থেকে শেয়ার করা একটি ভিডিওয় অনুরাধাকে রেড কার্পেটে দেখা গিয়েছে। সেখানে অভিনেত্রীর পরনে ছিল একটি গোলাপি রঙের অফ শোল্ডার গাউন, সঙ্গে ঝোলা কানে দুল পরেছিলেন নায়িকা। হালকা মেকআপে বেশ গ্ল্যামারাস লাগছিল তাকে। তবে সেখানে দেখতে পাওয়া যায় তার বগলের দাগের জন্য নায়িকাকে পড়তে হয়েছে কটাক্ষের মুখে, কারণ নায়িকার অফ শোল্ডার গাউনের ডিজাইনের জন্য নায়িকার বগলের কিছুটা অংশ দেখা যাচ্ছিল, আর বগলের সেই অংশে বেশ কিছু কালো কালো দাগ দেখা গিয়েছে। এই কালো দাগ নিয়েই চরম ট্রোলের মুখে পড়তে হয়েছে নায়িকাকে। নায়িকার এই ভিডিও প্রকাশ্যে আসতেই নেটিজেনরা নানা রকমের নেতিবাচক মন্তব্য করেছেন। একজন লিখেছেন, কি হয়েছে ওর বগলে? আর একজন লেখেন, দিদির বগলে ইনফেকশন। প্রসঙ্গত, রাজ চক্রবর্তী, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, যশ দাশগুপ্ত, নুসরাত জাহান, মিমি চক্রবর্তী থেকে ওপার বাংলার জয়া আহসান, বহু উজ্জ্বল তারকারাই সেখানে উপস্থিত ছিলেন। প্রতি বছরের মতো এবারও এই পুরস্কার অনুষ্ঠানে সেই সমস্ত বাংলা ছবি যেগুলো কিনা দর্শক ও সমালোচকদের মুগ্ধ করেছে, তা শিল্পী, চলচ্চিত্র নির্মাতা, গল্পকার এবং কলাকুশলীদের সম্মান জানানো হয়েছে। এবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস বাংলা 2025 বিজয়ীদের তালিকা বেশ লম্বা। এবার সব থেকে বেশি পুরস্কার এসেছে বহুরূপীর ঝুলিতে। তাদের পুরস্কারের সংখ্যা মোট 7টা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।